আসসালামু আলাইকুম দর্শক চলে আসলাম বিসমিল এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে এখন নিয়ে উপস্থিত হলাম হচ্ছে মানি চেকার হ্যাঁ মানি চেকারটি আপনার সুপার শপ কিংবা প্রতিষ্ঠানে কিংবা ছোট দোকানে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে আপনি রাখলে জাল টাকা থেকে নিমিশি সমাধান পাবেন এগুলা হচ্ছে একটু রিজনেবল প্রাইসে একেবারে লোয়ার ক্লাস থেকে হায়ার ক্লাসে ব্যবহার করা যায় এই মেশিনগুলি আবার ব্যাংকেও ব্যবহার করে হ্যাঁ তো হচ্ছে এটা কিভাবে আপনার ধরে দিতে পারবে যেগুলা জাল টাকা আমি রিচার্জেবলটা পরে দেখাচ্ছি আগে আপনাকে কারেন্টের যেগুলো আছে ওগুলো দেখাচ্ছি প্রথমে দিয়ে শুরু করছি এটা হচ্ছে কাউজিং ব্র্যান্ডের বড় একটি মানি চেকার যেটার মধ্যে আপনার আছে ইউবি প্লাস ডাব্লিউএম ডাব্লিউএম দিয়ে হচ্ছে হোয়াইট কালার একটি আলো আসবে সেটাতে আপনি টাকাটা এখানে বসানোর পর এখানে যত প্রকার জলছাপ আছে অরিজিনিয়াল টাকাতে যা থাকে বা কপি টাকাতে যা থাকে এগুলা সব ধরে ফেলতে পারবেন। টাকার মধ্যে একেবারে ছোট ছোট কিছু লেখা থাকে যেটা ম্যাগনিফাই গ্লাস দিয়ে আপনি দেখতে পারবেন। ম্যাগনিফাই গ্লাস দেওয়ার কারণ হচ্ছে এটা। আর হচ্ছে ফেক টাকাটা যখন আপনি ম্যাগনিফাই গ্লাসে ধরবেন ওখানে দেখবেন জাবশাক কোনো কিছু লেখা নাই এমনিতে ধরতে পারবেন। আর হচ্ছে ইউভির যে কাজটি এটা হচ্ছে ইউভি ওপেন করেছি আমি এখন এই ইউভি লাইটে ধরলাম। এখন যখন উপর থেকে আপনি তাকাবেন এই ইউভি লাইটের এখানে টাকাতে যে আলোটা পড়েছে সেখানে কোনো রোশনি দেখতে পারবেন না হ্যাঁ কপি টাকায় কোনো রোশনি আসবে না যখন অরিজিনাল টাকাটা আপনি ধরবেন যে অলরেডি একটু নিচ থেকে ক্যামেরাটা ধরেন দেখবেন এদিক থেকে হ্যাঁ হ্যাঁ এই যে রোশনিগুলা দেখা যাচ্ছে কিন্তু হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল টাকা আর ফেক টাকা যখন ধরবেন তখন আপনার কাগজটি ব্লু হয়ে যাবে হ্যাঁ ফোনে কোনো রোশনি দেখা যাবে না এটা হচ্ছে আসল আর নকল চেনার উপায় এগুলি মেশিনগুলিতে আপনি চাইলে একেবারে বান্ডিল বান্ডিলের যেই নোটগুলি থাকে একত্রে আপনি ওটাও ধরতে পারবেন এই যে দেখেন আমি বান্ডিল ধরলাম এখানে এইভাবে আপনি একটা একটা করে চেকও করতে পারেন এভাবে ধরলে এইভাবে এইভাবে রাউন্ড করলে ব্যাংকে যেটা করে আর কি এভাবে বান্ডিল ঢুকিয়ে এভাবে যারা ওরা দেখলেই বুঝতে পারে যে এখানে কোনটা আসল আর কোনটা নকল এগুলো ব্যাংকেও ব্যবহার করা যায় বিভিন্ন অফিসেও ব্যবহার করা যায় তা বন্ধ করে দিলাম আর এটা হচ্ছে ছোটোর মধ্যে যারা বড় নিতে চাচ্ছেন না ছোট দরকার তারা এটা নিতে পারেন এটাতে ইউভি এবং ডাব্লিউ এম যেটা বলে ওইটাও আছে হ্যাঁ ম্যাগনিফাই গ্লাসটাও আছে সাথে ছোটোর মধ্যে খুব চমৎকার একটি প্রোডাক্ট এটাও ব্যবহার করতে পারেন এটাও সুন্দরভাবে জাল টাকা এবং আসল টাকা বের করে দিতে পারবে এইটা হচ্ছে খুব চমৎকার একটি প্রোডাক্ট এক্সট্রনিকের এটা হচ্ছে রিচার্জেবল এটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এটার যে ইউভি লাইটটা সুপার কোয়ালিটির এটা এটা এই যে দেখেন যখন এটা এখানে আমি ইউভি লাইটটা জ্বালালাম দেখবেন আমি দূর থেকে আর কি কারণে গুলি ফুটে উঠছে আর যখন ফেক টাকাটা আমি এখানে ধরবো টাকাটা পুরোটাই ব্লু হয়ে যাবে এটাতে যে লাইট ব্যবহার করা হয়েছে এগুলো সহজে নষ্ট হওয়ার মতো না এটাতে ম্যাগনিফাই গ্লাস আছে আর এটাতে ডলার চেক করতে পারবেন জল চেক করতে পারবেন এগুলোর সাথে এক বছরের পার্টস এর গ্যারান্টি পাবেন এবং ওয়ারেন্টি থাকছে পাঁচ বছরের এগুলো আপনারা যদি নিতে চান আপনাদের প্রতিষ্ঠানের জন্য অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করতে পারেন আমাদের আউটলেটটি হচ্ছে বাইতুল মগরম মার্কেটে নিচতলা মহিলা নামাজ কক্ষের ঠিক উল্টা পাশে গেট নম্বর আট দোকান নম্বর পঁয়ষট্টি ব্লক নম্বর সি একেবারে ইজিলি যে কোনো গেট দিয়ে ঢুকে কাউকে বললে হবে মহিলাদের নামাজের গেটটি কোথায় ওখানে এসে ঠিক বিপরীত পাশে একটু দেখায় দিবেন মহিলাদের নামাজের কক্ষটি মহিলাদের নামাজের কক্ষটির ঠিক বিবরীতলা এন্টারপ্রাইজ চলে আসবেন আমাদের এখানে কিংবা ঢাকার বাইরে যারা আছেন যারা আসতে পারছেন না পারবেন না তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আপনার প্রোডাক্টটি কুরিয়ারের কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে হ্যাঁ জাস্ট ডেলিভারি চার্জ যেই টাকা হয় ওটা আগে পে করে দিতে হবে এই আর কি আশা করি সবাই ভালো থাকবে সালাম আলাইকুম